আবেগ কন্ট্রোল করতে পারিনি হুজুর, যা আবার হয়ে গেছে হুজুর, আপনি ওয়াজ চালিয়ে যান হুজুর।
তোমাদের বিবেক তো আছে, আবেগ কন্ট্রোল করতে পারোনি, এইভাবে হুজুর মারে কেউ?
হুজুর হুজুর
হুজুর বুঝতেন এসকে উঠে গেল হুজুর।
হুজুর বুঝতে পারিনি।
হুজুর ও হুজুর, চার বছর পর এসে দেখছে তার বউটা ঠিক আপনার ওয়াজের মতোই পরিস্থিতি হয়েছে। সে আবেগ আর ধরে রাখতে পারেনি, উৎফুল্ল হয়ে আপনার চেপে ধরে, কিছু মনে করেন না।
তাহলে ওর জন্য তো একটা গান গাওয়া যায়, দীনবন্ধু কৃপা সিন্ধু পদারি বিন্দু।
হুজুরের আগমন, হুজুরের আগমন।
একটা কথা হইলো,
আরে তোমরা একটু ভালো করে হুজুরটা ধরতে আসছো না।
আরে আরে পড়ে গিয়েছে। আবার আবার স্লোগান ভালো করে। মুকা হুজুরের আগমন,
যা বলে তাই সব হুজুর,
মুকা হুজুরের আগমন, যা বলে তাই সব হুজুর।
যা বলে তাই সব হুজুর।
এবার আমাদের মাহফিলের প্রধান অতিথি তার আসন গ্রহণ করবে। প্রধান অতিথিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হইল। এবার আমাদের মাঝে ক্ষতিকর বক্তব্য রাখছেন জালেমে পীর, পীরে কুতকুতানি মুকা হুজুর। মুকা হুজুরের সবাই একটা তালিয়ে যাক।
হুজুর সেদিন গিয়ে দেখলাম দেখলাম সুস্থ, আজ গেলাম হুইল চেয়ারে কেন আপনি?
ওরে বাবু সেদিনকে আষাঢ়ে ও চৈত মাসে করেছি, জনগণ ধরে আমার এমন কুতান কুতিয়েছে, একদম হুইল দি ফর্সা করার মতো করেছে,
হুজুর এমন করে ওয়াজ করবেন আজ যেন সব মঞ্চ কেঁপে যায়।
একদম সম্পূর্ণ বেহাদিসের আলোকে একদম কাপাইনে ওয়াজ করে দেবো আজকে। দেখবো আমার চোদনটা কি। আপনারা সালাম দিতে ভুল করতে পারেন, আমি কিন্তু ভুল করিনি, আমি আপনাদের সালাম ঠিকই দিয়েছি। আপনারা যদি মনে করেন উত্তর দেওয়ার দরকার তাহলে দেন, আর না দিলে না দেন, আমার কিছু যায় আসে না। তাহলে আমি ওয়াজ শুরু করি। আমরা না ফরমান বান্দা না ফরমানি করি, না ফরমানি করিতে করিতে হেগে মুইতে মরি।
মারহাবা।
মানুষ পরকিয়া করতাছে, কত সংসার ভাঙতাছে, আইরে ছেলের আশা বাড়ি আয়, বউ চলে তোর গেছে ভাই, আইরে সবে ফিরে আয়, বিদেশে থাকার আর দরকার নাই। কি বলেন আপনারা?
মুকার শত্রুরা, মুকার শত্রুরা, মুকা হুজুর এগিয়ে চলো।
কি কলিযুগ আইল রে ভাই, শতকরা সত্তর জন শাক তোলা ছুরিরা প্রেম করে বসে থাকছে। কিছুদিন পরে গিয়ে তিরিশ জন গলায় দড়ি দিয়ে মরে, আর বাকি বিশ জন ধর পড়িয়ে মরে, আর বাকি বিশ জন রে বাবা পথে পড়িয়ে মরে।
বেহারামির বাচ্চা ফেলে দে ফেলে দে, হারামজাদা কইলো কি রে?
হুজুর রিয়াদ সেভেন ধর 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 ধর।
ভাইরা আমার, আবার বই পীড়িত করতে যাই, কি যেন একটা পোশাক উঠেছে, পিলাবন না কি যেন পিলাবন, প্লাজো প্লাজো, ওইটা তৈরি করতে দশ গজ করে কাপড় লাগছে রে ভাই।
প্লাজো প্লাজো হুজুর প্লাজো।
আগে একটা পেটিকোট বানাতে দুই গজ লাগতো, এখন দশ গজ। ও হারাম জাতি ছয় জনের তাই একলা পরে পথ দিয়ে চলে যায়।
এই জন্য মানে কাপড়ের দাম বাড়ছে হুজুর।
অবশ্যই। সেদিন পার্কে গিয়ে দেখলাম একটা দাঁত ভাঙা বুড়ি, আচ্ছা আলকাদরার মতো কালো আলকাদরা রানী আর একটা ঝুইনো বেটা, দুইজন বসে পাশাপাশি প্রেম করছে। কবরে যাওয়ার সময় হয়ে গেছে, তবুরা প্রেম ছাড়ে না রে বাবা।
আচ্ছা হুজুর, এত তো ওয়াজ শুনলাম আপনার, তা আপনার এই জামা ওজন পরার কারণটা কি হুজুর?
এই বাবাজি আমার দুশো পার্সেন্ট ভক্ত, এই বাবাজি একমাত্র শ্রোতা, ওই বাবাজি সব কিছু বুঝেছে। আমার জামার যে উল্টো পড়েছি ওই বাবাজি তাও খেয়াল রেখেছে, বাপ তুই ধানে খন্দে বেঁচে থাক দেড়শো বছর।
হুজুর আমি মাইকালা।
আরে বাপু আগে কবি না, তোমরা তো বাবা প্রথমেই বলেছ আমি উল্টো লোক, আমি উল্টো পথে চলি, উল্টো কাজ করি, মুকা হুজুরের আগমন সা বলে তা যা বলে তাই সব ওজন। ভাইরা আমার, বৌমা অনেক সময় পীড়িত করার পর ভাত খেতে চায় না, তখন শ্বশুর শাশুড়ি বিপদে পড়ে ডাক্তারের কাছে ওষুধ খাওয়াতে চাই, তখন বৌমা গানে গানে বলে, প্রেমের আঘাতের গাও ঔষধে তো সারে না, জীবন মানেই তো যন্ত্রণা, বুড়ো বেটা ছাড়া বাজবো না, বুড়ো বেটা ছাড়া বাজবো না। বর্তমান যুগে চিন্তা করে দেখো রে ভাই, সব হাটে বেচা কিনা কমায়, কিন্তু পীড়িতের হাটে বেচা কিনা বেশি। এই জন্যেই তো আমি মা সকলদের বলি, তোমরা আর পীড়িতের পথে এগিয়েও না রে মা, তোমরা ভালো পথে চলো, ভালো পথে চলো, তাহলে ওই উনার কাছে রে মা তোমরা ভালো থাকবা।
হুজুর একদম আমার মনের কথাটাই বলেছে হুজুর। আমি চার বছরে বিদেশে ছিলাম হুজুর, আমি বাড়ি এসে দেখছি আমার বউটা হয়রানি করেছে হুজুর।
ওরে বাবা রে, শালারা আমার মেরে ফেলেছে রে, আরে শালারা আমার মেরে ফেলেছে। বাবা বাবা, ওরে বাবা, ওরে বাবা রে, শালারা আমার মেরে ফেলেছে রে। সেদিন একবার কাচ্চা তোলন খাইছি, আবার এই শালার ওয়াজ ওয়াজ আর আমার করা হবে না বাপু, আমার আর কেউ দাওয়াত দেবে না, আমার ওয়াজ আসবো না।
কি সর্বনাশ হুজুর, আবেগ কন্ট্রোল করতে পারিনি হুজুর, যা আবার হয়ে গেছে হুজুর, আপনি ওয়াজ চালিয়ে যান হুজুর।
তোমাদের বিবেক তো আছে, আবেগ কন্ট্রোল করতে পারোনি, এইভাবে হুজুর মারে কেউ?
হুজুর হুজুর
হুজুর বুঝতেন এসকে উঠে গেল হুজুর।
হুজুর বুঝতে পারিনি।
হুজুর ও হুজুর, বিষয় হচ্ছে কি, দীনবন্ধু সে চার বছর বিদেশ ছিল, তা চার বছর পর এসে দেখছে তার বউটা ঠিক আপনার ওয়াজের মতোই পরিস্থিতি হয়েছে। সে আবেগ আর ধরে রাখতে পারেনি, উৎফুল্ল হয়ে আপনার চেপে ধরে, কিছু মনে করেন না।
তাহলে ওর জন্য তো একটা গান গাওয়া যায়, দীনবন্ধু কৃপা সিন্ধু পদারি বিন্দু হবে, আর তুই আমার ওয়াজ করা না হবে।
বাহ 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 বাহ।
আমার ওরা চলে যাবার পর ওই ছেলেটা যখন বিদেশ থেকে চলে আসে, এসে ও তখন মনের দুঃখে গান ধরে, বলেছিলে তুমি
চল গিয়েছে। চাচি বলে চলে গিয়েছে, এই যে ফোন দিয়েছে।
ও ওই হারামজাদি কি সত্যি চলে গেছে? এই তুই রাখ তোর ফোন, আমার সময় নেই রে, আমি কার ঘর ঠেকাচ্ছি আর আমার নিজের ঘরের লোকই চলে গিয়েছে। ও বউ, তুই আমার কার হাতে তুই অন্য লোকের সাথে চলে গেলি রে? ও বউ, বউ। বাপু রাখ তোর ওয়াজ, আমার নিজের ঘরে আগুন ধরে গিয়েছে, তোর ওই আগুন ঠেকানোর সময় নেই আমার, ওসব বাদ দে রে বাপু, ওয়াজ ওয়াজ করবো।
মইরা যাই আমি লজ্জাই মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই।